দেখে তোমার ঐ রূপ পথ ভুলে ছিল পথিক, দেবতারা গেয়েছিল গান। উষ্ণ পবন হয়েছিল সিক্ত, গগন খুশিতে ডেকেছিল বান। আহ কি রূপ, কণ্ঠ তোমার কোকিলা বাঁশি, চোখ দুটো হরিণী, মাথার কেশ যেন কেশ নয় উড়ন্ত কাদম্বিনী। তোমার রূপে মুগ্ধ অনুজ সিলেট সিক্রেট ক্রাশ। তোমার ওই বদমেজাজে বলবে না কিছু, কেটে যাবে হাজার পাঁচেক মাস। যত হোক উপমা, যত করি কল্পনা, তোমার বর্ণনায় শিশির বিন্দু। মধুর নামটি তোমার কবি জানলে kobita লিখত এই নামে কয়েক সিন্ধু।